এখানে রান্নার জন্য দেশি মুরগির ডিম সিদ্ধ করা হচ্ছে। এই যে এখানে সব ধরনের মশলা নেওয়া হয়েছে। এখানে ডিম আর বড়ি নেওয়া হয়েছে, ডালের বড়ি। এখানে আলু আর এখানে পেঁয়াজ নেওয়া হয়েছে। এগুলো দিয়ে এখন আমি আলু বড়ি দিয়ে ডিম রান্না করব। এখানে আমি আগে বড়িগুলো ভেজে নেব। আমার বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব। এবার আমি ডিমগুলো ভাজবো, তাই ফার্স্টে এখানে কিছু হলুদ দিয়ে দিলাম যেন ডিমগুলোর কালার আসে। মোবাইলে কালারটা সুন্দর আসেনি, কিন্তু বাস এখানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাগুলোর ভিতর একটু পানি দিয়ে দিলাম, এটা ধুয়ে। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার এর ভেতরে বড়িগুলো দিয়ে কষাতে থাকবো। বড়ি কষানো হয়ে গেলে এর ভেতরে আলুগুলো দিয়ে দেব। আমার বড়ি কষানো হয়ে গিয়েছে, এবার এর ভিতরে আলুগুলো দিয়ে দিয়ে কষাবো। এখানে আলু বড়ি কষানো হয়ে গিয়েছে, এবার এর ভিতরে পানি দিয়ে দেব। এখানে আলু বড়ি ফুটে উঠেছে, এখন এর ভিতরে ডিমগুলো দিয়ে দেব। আমার ডিম আলু রান্না হয়ে গিয়েছে, কিছুই দেখা যায় না।